নমস্কার দর্শক বন্ধু, আমাদের এই অ্যাস্ট্রো অ্যাসপেক্ট চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ 10ই এপ্রিল 2024 বুধবার, বাংলার 27শে চৈত্র 1430। আজকের সকাল 9টার সময় অনুসারে রাশিচক্রে গ্রহদের পজিশনগুলি এইরকম রয়েছে। মেষ রাশির ঘরে রয়েছে বৃহস্পতি, চন্দ্র এবং বুধ। কন্যা রাশিতে রয়েছে কেতু, কুম্ভ রাশির ঘরে রয়েছে মঙ্গল এবং শনি এবং মীন রাশিতে রয়েছে রাহু, রবি এবং শুক্র। আজকের তিথি শুক্লপক্ষের দ্বিতীয়া, রাত 8টা 2 মিনিট পর্যন্ত। আজকে অশ্বিনী নক্ষত্র থাকছে সকাল 7টা 5 মিনিট পর্যন্ত। আজকের রাশিফল শুরু করার আগেই প্রথমেই জেনে নিন প্রত্যেকটি রাশিলগ্নের জন্য ওভারঅল শুভ সময় এবং অশুভ সময়। আজকের দিনের রাহুকালের সময়টি হলো, অর্থাৎ অশুভ সময়টি হলো দুপুর 12টা 22 মিনিট থেকে দুপুর 1টা 58 মিনিট পর্যন্ত। আজকের দিনের এই সময়ে কোনো ধরনের শুভ কাজ করবেন না। আজকের দিনের শুভ সময়গুলি হলো সকাল 5টা 27 মিনিট থেকে সকাল 7টা 12 মিনিট পর্যন্ত, আবার সকাল 10টা 7 মিনিট থেকে বেলা 11টা 12 মিনিট পর্যন্ত, আবার দুপুর 1টা 59 মিনিট থেকে বিকেল 5টা 1 মিনিট পর্যন্ত, আবার রাত 6টা 27 মিনিট থেকে রাত 10টা 27 মিনিট পর্যন্ত এবং ভোর 4টে থেকে সকাল 5টা 25 মিনিট পর্যন্ত। আজকের দিনের এই শুভ সময়গুলিতে আপনি যে কোনো ধরনের শুভ কাজগুলি করতে পারেন। সব রাশি লগ্নের জন্যই বলবো যে আজ যাত্রা শুভ, তবে উত্তরে এবং দক্ষিণ দিকে যাত্রা নিষেধ, তাই উত্তর এবং দক্ষিণ দিকে যাবেন না। চ্যানেলে যারা নতুন আছেন, আমার ভিডিও প্রথমবার দেখছেন, আপনাদের বলবো আমাদের এই অ্যাস্ট্রো অ্যাসপেক্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং আপনারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এবার আসুন জেনে নেওয়া যাক আজকের দিনটিতে 12টি রাশির কেমন যাবে। মেষ রাশি। মেষ রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আজ শরীর স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখবেন, বিশেষ করে আপনার খাওয়া দাওয়ার ওপর অবশ্যই আপনার লক্ষ্য রাখা উচিত এবং শরীরের যত্ন নেওয়া উচিত। অবহেলার কারণে কিন্তু শরীর অসুস্থ হতে পারে। আর্থিক দিকটি কিন্তু বেশ ভালো রয়েছে। আপনি কোনো উপরি টাকা বা লভ্যাংশ পেতে গেলে কিন্তু জমি জায়গার ওপর কিন্তু বিনিয়োগ করতে পারেন, তাতে কিন্তু আপনি লাভবান হবেন। পারিবারিক দিকটি একটু চাপের রয়েছে। পরিবারের লোকজনের সাথে অবশ্যই আপনার সময় কাটানো উচিত, তাদেরকে সময় দেওয়া উচিত এবং নিজের সাথেও কিন্তু অবশ্যই আপনার কিছুটা হলেও সময় বের করে সময় কাটানো উচিত। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো, দিনটি কিন্তু আজ আপনাদের মোটের ওপর খুবই ভালো রয়েছে। দিনটি কিন্তু আপনাদের জন্য খুবই ভালো প্রেম করার দিন। মনের মানুষের সাথে কোনো ডিনারের প্রোগ্রাম কিন্তু করতে পারেন। দিনটি আপনাদের জন্য খুবই শুভ। আজ কর্মক্ষেত্রে দিনটি কিন্তু মধ্যম প্রকার, কাজের চাপ অবশ্যই থাকবে। কাজের চাপের কারণে কিন্তু আপনার মেজাজের কিন্তু পরিবর্তন হতে পারে, তাই অবশ্যই দায়িত্বপূর্ণভাবে কিন্তু নিজের কাজ আপনাকে করা উচিত। নিজের রিল্যাক্স বোধ করার জন্য সন্ধ্যের দিকটা অবশ্যই বন্ধুদের সাথে কিছুটা সময় কিন্তু আপনি কাটাতে পারেন। বিবাহিত জীবন কিন্তু খুবই ভালো রয়েছে। আজ স্ত্রীর সাথে কিন্তু দিনটি আপনার খুবই ভালোভাবেই কাটবে। আপনার স্ত্রীর সাথে প্রেম, রোমান্স, ভালোবাসার মধ্যে দিয়ে দিনটি কিন্তু আপনি সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো বেলা 11টা 19 মিনিট থেকে দুপুর 12টা 22 মিনিট পর্যন্ত এবং আজকের দিন আপনার সাবধানে থাকার সময় হলো সকাল 10টা 15 মিনিট থেকে বেলা 11টা 19 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান এবং গাড়ি ধীরে চালান। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 6 এবং সৌভাগ্যশালী রং হলো পিঙ্ক, সাদা এবং অফ হোয়াইট। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। বৃষরাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আপনার মুগ্ধকারী স্বভাব, আপনার মিশুকে স্বভাবের কারণে কিন্তু আপনার ব্যক্তিত্বকে বা আপনার ব্যক্তিত্বতে প্রভাবিত হয়ে কিন্তু অনেকে আপনাকে বন্ধুত্ব করতে সাহায্য করবে বা যোগাযোগের উন্নতি কিন্তু আপনার আজকে হতে পারে। শরীর স্বাস্থ্য কিন্তু খুবই ভালো থাকবে, প্রচণ্ড এনার্জেটিক থাকবেন এবং সমস্ত কাজ কিন্তু সময়ের আগে অবশ্যই শেষ করতে পারবেন। আর্থিক দিকটি কিন্তু চাপে রয়েছে, অতিরিক্ত লোক দেখানোর কারণে কিন্তু আপনার আর্থিক ক্ষতি হতে পারে, তাই অবশ্যই নিজের খরচ কিন্তু কন্ট্রোল করুন। পারিবারিক দিকটি কিন্তু বেশ ভালো রয়েছে। পরিবারের জন্য কিন্তু আপনি নতুন কোথাও যাওয়ার পরিকল্পনা করতে পারেন বা ঘুরতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। দিনটি কিন্তু আপনার পরিবারের লোকজনের সাথে খুব আনন্দ খুশি করেই কাটবে। আজ প্রেম সংক্রান্ত বিষয় বলবো, দিনটি কিন্তু চাপের রয়েছে, তাই কোনো রকম তর্ক বিতর্কে যাবেন না। অন্যের কথা শুনে কিন্তু নিজেদের মধ্যে প্রবলেম সৃষ্টি হতে পারে, তাই অবশ্যই কিন্তু লক্ষ্য রাখা উচিত। আজ কর্মক্ষেত্রে কিন্তু দিনটি খুবই ভালো রয়েছে। আপনি আপনার কর্মের কারণে কিন্তু প্রশংসিত হতে পারেন। আপনার কাজের কারণে কিন্তু আপনার বস আপনাকে কিন্তু প্রশংসা করতে পারে আপনার। তাই দিনটি কিন্তু আপনার কর্মক্ষেত্রে খুবই ভালো। বিবাহিত জীবন কিন্তু চাপের, তাই অবশ্যই স্ত্রীর সাথে কোনো রকম তর্ক বিতর্কে যাবেন না বা আপনাদের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তির কারণে কিন্তু প্রবলেম হতে পারে, তাই অবশ্যই কিন্তু নিজেদের মধ্যে সম্পর্কে সমস্ত রকম প্রবলেম কিন্তু সলভ করে নেওয়া উচিত। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো দুপুর 1টা 26 মিনিট থেকে 2টো 30 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো 10টা 15 মিনিট থেকে বেলা 11টা 19 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান এবং গাড়ি ধীরে চালান। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 5 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সবুজ। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে শরীর স্বাস্থ্য খুব এনার্জেটিক থাকবেন। দিনটি কিন্তু আমোদ প্রমোদের সাথে দিনটি আপনি সুন্দরভাবে কিন্তু আজকে উপভোগ করতে পারবেন। আর্থিক দিকটিও কিন্তু বেশ ভালো রয়েছে। অর্থ উপার্জনের কিন্তু নানা রকম সুযোগ আজকে আপনি পাবেন। আর্থিক দিকটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন আজ। পারিবারিক দিকটিও খুবই সুন্দর রয়েছে। পরিবারের লোকজনের সাথে আনন্দ খুশি করে দিনটি কিন্তু আপনি সুন্দরভাবে এবং নির্ঝঞ্ঝাটভাবে কিন্তু আজ কাটিয়ে উঠতে পারবেন। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো, দিনটি চাপের রয়েছে। মনের মানুষের সাথে মনোমালিন্য হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। আজ প্রেম কিন্তু আপনার কাছে খুবই কম সময়ের জন্য থাকলেও কিন্তু খুবই মধুর হবে যদি আপনি কোনো তর্ক বিতর্কে না জড়িয়ে পড়েন। আজ কর্মক্ষেত্রে দিনটি কিন্তু চাপের রয়েছে। কাজের চাপের কারণে কিন্তু আপনার মেজাজ হারাতে পারে, তাই অবশ্যই কিছুটা সময় নিজের সাথে কাটাতে পারেন। আজ আপনি কোনো রকম অংশীদারি এই কিন্তু ব্যবসা থেকে অবশ্যই দূরে থাকুন। আজ বিবাহিত জীবন কিন্তু চাপের, স্ত্রীর সঙ্গে মনোমালিন্য কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে বা আপনাদের বিবাহিত জীবনে কিন্তু একটা কঠিন দিন কিন্তু আজ হতে পারে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো দুপুর 12টা 22 মিনিট থেকে দুপুর 1টা 26 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল 8টা 8 মিনিট থেকে সকাল 9টা 12 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান এবং গাড়ি ধীরে চালান। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 3 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে হলুদ। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য বলবো দিনটি কিন্তু আপনার জন্য খুবই এনার্জেটিক দিন। শরীর স্বাস্থ্য খুবই ভালো থাকবে, প্রচণ্ড এনার্জেটিক থাকবেন এবং নিজের কাজ কিন্তু সময়ের আগে অবশ্যই কিন্তু শেষ করতে পারবেন। আর্থিক দিকটি চাপে রয়েছে, তাই নিজের অর্থ কিন্তু সাবধানে খরচা খরচ করুন। অতিরিক্ত অর্থ খরচের কারণে কিন্তু আপনি আর্থিক প্রবলেমে কিন্তু পড়তে পারেন। অতীতে করা কোনো অপ্রয়োজনীয় ব্যয়ের কারণে কিন্তু আজ আপনাকে কিন্তু ভুগতে হতে পারে। আজ পারিবারিক দিকটি কিন্তু খুবই ভালো রয়েছে। পরিবারের লোকজনের সাথে অবশ্যই সময় কাটান। তাদের সাথে সময় কাটালে অবশ্যই তারা কিন্তু খুব আনন্দিত হবে এবং আপনাকে কাছে পেয়ে তারা কিন্তু নিজের মনের কথা কিন্তু শেয়ার করতে পারবে। আজ প্রেম সংক্রান্ত বিষয় কিন্তু খুবই ভালো রয়েছে, চমৎকার দিন। প্রেম দিকটি কিন্তু আজকে খুবই চমৎকার। আপনি আপনার মনের মানুষের সাথে একটা রোমান্টিক দিন কিন্তু আজ কাটিয়ে উঠতে পারবেন। কর্মক্ষেত্রে দিনটি কিন্তু চাপে রয়েছে। কাজের চাপের কারণে কিন্তু আপনার মেজাজ হারাতে পারে বা অতিরিক্ত কথা বলার কারণে কিন্তু আপনি প্রবলেমে পড়তে পারেন। যেখানে কোনো প্রয়োজন নেই সেখানে কিন্তু কোনো কথা বলে কিন্তু আপনি নিজেকে সমস্যায় ফেলবেন না। আজ বিবাহিত জীবন কিন্তু আপনার খুবই ভালো রয়েছে। স্ত্রীর সাথে কিন্তু প্রেম, রোমাঞ্চ, ভালোবাসার মধ্যে দিয়ে আপনি একটা সুন্দর দিন কিন্তু আজ কাটিয়ে উঠতে পারবেন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 10টা 15 মিনিট থেকে বেলা 11টা 19 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল 8টা 8 মিনিট থেকে সকাল 9টা 12 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান এবং গাড়ি ধীরে চালান। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 7 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে ক্রিম, সাদা এবং ছাই। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। সিংহ রাশি। সিংহ রাশি জাতজাতিকাদের জন্য বলবো যে সফলতা পেতে অবশ্যই আপনাকে ধৈর্য বজায় রাখা উচিত। আজ আপনার কিন্তু দিনটি খুবই এনার্জেটিক। আজ শরীর স্বাস্থ্য খুবই ভালো থাকবে। আপনার শারীরিক দিক থেকে কোনো রকম প্রবলেম আপনাকে ফেস করতে হবে না। আজ আর্থিক দিকটি মধ্যম প্রকার, তাই অবশ্যই নিজের অর্থ কিন্তু সাবধানে খরচা খরচ করুন এবং সঞ্চয়ের দিকে অবশ্যই কিন্তু লক্ষ্য রাখুন। আপনি কোনো দীর্ঘকালীন বা দীর্ঘস্থায়ী কোনো রকম বিনিয়োগে কিন্তু আপনি আপনার নিজের টাকা পয়সা কিন্তু আজ বিনিয়োগ করতে পারেন, আপনি লাভবান হবেন। পারিবারিক দিকটি কিন্তু খুবই ভালো রয়েছে। পরিবারের লোকজনের সাথে অবশ্যই আপনি খুব ভালোভাবে দিনটি উপভোগ করতে পারবেন। নিজের বন্ধুদের সাথে অবশ্যই একটা সুন্দর দিন কিন্তু আপনি কাটিয়ে উঠতে পারবেন। প্রেম সংক্রান্ত বিষয় বলবো, দিনটি মধ্যম প্রকার রয়েছে। মনের মানুষের সাথে দিনটি কিন্তু আপনার মোটামুটি কাটবে। আজ কর্মক্ষেত্রে বলবো দিনটি কিন্তু খুবই ভালো দিন। কর্মক্ষেত্রে অবশ্যই আপনি নিজের কর্মের কারণে কিন্তু প্রশংসিত হবেন। আপনার পেশাদারিতে অবশ্যই তার সাহস প্রমাণ করার সুযোগ কিন্তু আজ অর্জন পাবেন। সাফল্য অর্জন করার জন্য আপনার কিন্তু একাগ্রতা অবশ্যই বজায় রাখা উচিত, যাতে কিন্তু আপনি আপনার লক্ষ্যে কিন্তু পৌঁছাতে পারেন। আজ বিবাহিত জীবন কিন্তু আপনার জন্য মধ্যম প্রকার। স্ত্রীর সাথে অবশ্যই দিনটি কিন্তু আপনি বেশ ভালোভাবেই কাটবেন, কিন্তু কোনো রকম তর্ক বিতর্কে জড়াবেন না, তাতে কিন্তু প্রবলেম হতে পারে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 9টা 12 মিনিট থেকে সকাল 10টা 15 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর 2টো 30 মিনিট থেকে দুপুর 3টে 33 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান এবং গাড়ি ধীরে চালান। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 5 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সবুজ। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। কন্যা রাশি। কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে জীবনে যেই জিনিসটির প্রয়োজন নেই সেটার জন্য সময় কিন্তু আজ আপনি ব্যয় করতে পারেন। নিজের সময়ের কিন্তু আজ আপনার অপব্যবহার হতে পারে। আজ অবশ্যই কিন্তু নিজের সন্তানদের প্রতি কিন্তু আপনি চিন্তিত থাকতে পারেন, উদ্বেগ থাকতে পারেন। অবশ্যই সতর্ক থাকুন, শরীর স্বাস্থ্যের অবশ্যই খেয়াল রাখুন এবং নিজের স্ত্রীর কিন্তু অবশ্যই শরীরের খেয়াল রাখা উচিত। আজ আর্থিক দিকটি কিন্তু আপনার খুবই ভালো রয়েছে, অর্থের কোনো রকম প্রবলেম কিন্তু আপনাকে ফেস করতে হবে না। আপনি নতুন কোনো প্রকল্প কিন্তু আজ শুরু করতে পারেন বা নতুন কোনো বিনিয়োগ কিন্তু আজ আপনার জন্য খুবই শুভ। আজ পারিবারিক দিকটি কিন্তু আপনার জন্য মধ্যম প্রকার। পরিবারের লোকজনের সাথে এবং বন্ধুদের সাথে দিনটি কিন্তু আপনি সুন্দরভাবে কাটিয়ে উঠতে পারবেন এবং তাদের মাঝখানে আপনি কিন্তু এক পরম সুখের কিন্তু অনুভব করতে পারবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো, দিনটি কিন্তু চাপের রয়েছে। অবশ্যই মনের মানুষের সাথে মনোমালিন্য হতে পারে বা আপনাদের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তির মধ্যস্থতায় কিন্তু প্রবলেম সৃষ্টি হতে পারে, সতর্ক থাকুন। কর্মের দিক থেকে বলবো, দিনটি কিন্তু আপনার মধ্যম প্রকার। আজ অবশ্যই কর্মক্ষেত্রে আপনি নতুন কিছু উপলব্ধি করতে পারবেন, যেটা কিন্তু আপনার জন্য জীবনে চলার পথে কিন্তু অবশ্যই সাপোর্ট করবে। আজ বিবাহিত জীবন কিন্তু আপনার চাপের, স্ত্রীর সঙ্গে কোনো রকম তর্ক বিতর্কে যাবেন না, তাতে কিন্তু আপনাদের প্রবলেম হতে পারে বা আপনার স্ত্রীর কিন্তু নানা রকম শারীরিক প্রবলেম কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই অবশ্যই যত্ন নেওয়া উচিত। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 8টা 8 মিনিট থেকে সকাল 9টা 12 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল 10টা 15 মিনিট থেকে বেলা 11টা 19 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান এবং গাড়ি ধীরে চালান। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 3 এবং সৌভাগ্যশালী রঙ হচ্ছে হলুদ। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। তুলা রাশি। তুলা রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে মনের মধ্যে হতাশা কিন্তু অবশ্যই আপনাকে কিন্তু নানা রকম প্রবলেমে ফেলতে পারে। আপনার শারীরিক এবং মানসিক উভয় কিন্তু প্রবলেমে পড়তে পারেন। তাই অবশ্যই নিজে পজিটিভ চিন্তাভাবনায় কিন্তু থাকুন এবং পজিটিভ কাজ করুন। আজ শরীর স্বাস্থ্য কিন্তু চাপের, অবশ্যই শরীরের যত্ন নিন, খেয়াল রাখুন। আর্থিক দিকটি কিন্তু বেশ ভালো রয়েছে, অর্থ কিন্তু আপনি আজ উপার্জন করতে পারেন। নানা দিক থেকে অর্থ কিন্তু উপার্জনের উৎস কিন্তু আজ সৃষ্টি হবে। আজ পারিবারিক দিকটি কিন্তু মধ্যম প্রকার, পরিবারের লোকজনের সাথে বন্ধুদের সাথে দিনটি কিন্তু আজকে আপনি সুন্দরভাবে আজ উপভোগ করতে পারবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো যে দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন, প্রেম করার দিন, মনের মানুষের সাথে কিন্তু আজ সুন্দর একটা রোমান্টিক দিন কিন্তু আজ আপনি কাটিয়ে উঠতে পারবেন।
আমি দিক থেকে বলবো দিনটি কিন্তু আজ বেশ চাপে রয়েছে। কাজের চাপের কারণে কিন্তু আপনার নানা রকম প্রবলেমে পড়তে পারেন বা আজ কিন্তু মেজাজ হারানোর কিন্তু সম্ভাবনা রয়েছে। আর অধস্তন কর্মচারীদের কোনো ভুলের কারণে কিন্তু আজ অবশ্যই কিন্তু আপনার প্রবলেমে পড়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। আজ যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারা অবশ্যই নিজের পুরনো বন্দোবস্তকে কিন্তু পরিবর্তন করার চেষ্টা করুন, নাহলে কিন্তু আপনার ব্যবসায় কিন্তু ক্ষতিগ্রস্ত হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। আজ বিবাহিত জীবন কিন্তু খুবই ভালো রয়েছে, প্রচণ্ড সুন্দর রয়েছে। প্রেম, রোমাঞ্চ, ভালোবাসার মধ্যে দিয়ে দিনটি কিন্তু আজকে আপনার স্ত্রীর সঙ্গে আপনি সুন্দরভাবে কিন্তু উপভোগ করতে পারবেন। আপনি আপনার ভালোবাসার প্রকৃত উচ্ছ্বাসের অভিজ্ঞতা কিন্তু আজ লাভ করতে পারবেন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 8টা 8 মিনিট থেকে সকাল 9টা 12 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর 12টা 22 মিনিট থেকে দুপুর 1টা 26 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান এবং গাড়ি ধীরে চালান। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 6 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে পিঙ্ক, সাদা এবং অফ হোয়াইট। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে শরীর স্বাস্থ্য ও আজ চাপের রয়েছে, তাই কিছু কাজ এবং ঘরের চাপের কারণে কিন্তু আপনার মেজাজ কিন্তু খিটখিটে থাকতে পারে, শরীর স্বাস্থ্য একটু খারাপ থাকতে পারে। তাই অবশ্যই নিজের শরীরের দিকে খেয়াল রাখুন, নিজের ধ্যান এবং যোগাসনের দিকে অবশ্যই লক্ষ্য করুন, তাতে কিন্তু শরীর স্বাস্থ্য অনেকটা কিন্তু ভালো থাকার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। আজ আর্থিক দিকটি কিন্তু বেশ ভালো রয়েছে, অর্থের কোনো রকম প্রবলেম কিন্তু আপনাকে ফেস করতে হবে না। বন্ধু বান্ধবের থেকে কিন্তু আর্থিক ঝঞ্ঝাট থেকে কিন্তু আপনি বেরিয়ে আসতে পারবেন। আজ পারিবারিক দিকটি কিন্তু মধ্যম প্রকার, পরিবারের লোকজনের সাথে অবশ্যই দিনটি কিন্তু আপনার মোটামুটি কাটবে। তাই কোনো রকম আপনার কোনো সিদ্ধান্ত কিন্তু পরিবারের লোকজনের ওপর চাপিয়ে দেবেন না, তাতে কিন্তু আপনাদের মধ্যে প্রবলেম সৃষ্টি হওয়ার কিন্তু একটা সম্ভাবনা থেকে যাবে। আজ প্রেম সংক্রান্ত বিষয় কিন্তু খুবই ভালো রয়েছে, প্রেম করার দিন। আজ নতুন প্রেমের উদ্দীপনায় কিন্তু আপনাকে জাগিয়ে তুলতে পারে বা আপনি নতুন একটা উজ্জ্বল মেজাজে কিন্তু থাকবেন, যেটা আপনার প্রেম জীবনে কিন্তু নতুন একটা অভিজ্ঞতা কিন্তু আপনি লাভ করতে পারবেন। কর্মের দিক থেকে বলবো দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন। কর্মক্ষেত্রে অবশ্যই আপনি নতুন কোনো কাজের সুযোগ পাবেন বা আপনি নতুন কোনো প্রকল্প কিন্তু আজ শুরু করতে পারেন। দিনটি কিন্তু আপনার কর্মক্ষেত্রের জন্য খুবই ভালো। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু নিজের ব্যবসার কিন্তু অবশ্যই আজ উন্নতি করাতে পারবেন। বিবাহিত জীবন কিন্তু খুবই সুন্দর। আজ প্রেম, রোমাঞ্চ, ভালোবাসার মধ্যে দিয়ে আপনার স্ত্রীর সাথে দিনটি কিন্তু আপনি সুন্দরভাবে আজ উপভোগ করতে পারবেন। বিবাহিত জীবনের শ্রেষ্ঠ দিন হিসাবে কিন্তু আজ পরিচিত হবে। আজ দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 9টা 12 মিনিট থেকে সকাল 10টা 15 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর 12টা 22 মিনিট থেকে দুপুর 1টা 26 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান এবং গাড়ি ধীরে চালান। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 7 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে ক্রিম, সাদা এবং ছাই। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। ধনুরাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আপনার উচ্চাশা, আপনার উপলব্ধি কিন্তু করার জন্য কিন্তু আপনাকে কঠোর পরিশ্রম করা উচিত, যেটা কিন্তু আপনার জন্য এখন খুবই দরকারি। সফলতা কিন্তু আপনার জন্য কিন্তু প্রতীক্ষা করছে। আপনার পরিবারের ইচ্ছা পূরণের কারণে কিন্তু আপনি অনেক সময় নিজের জন্য সময় কাটাতে পারেন না বা নিজের জন্য সময় বের করতে পারেন না। তাই অবশ্যই আজ নিজের সাথে কিছুটা সময় আজকে আপনার কাটানো উচিত। আর শরীর স্বাস্থ্য কিন্তু খুবই ভালো থাকবে, প্রচণ্ড এনার্জেটিক থাকবেন। আপনি আপনার যে সকল কাজ পেন্ডিং ছিল সেগুলো কিন্তু আজ কমপ্লিট করতে পারবেন। আজ আর্থিক দিকটি কিন্তু মধ্যম প্রকার, অর্থের কিন্তু অবশ্যই কিন্তু সঠিক ব্যবহার করুন এবং নিজের অর্থ কিন্তু সঞ্চয়ের দিকে কিন্তু অবশ্যই আপনাকে লক্ষ্য করা উচিত। আজ পারিবারিক দিকটি কিন্তু মধ্যম প্রকার, পরিবারের লোকজনের সাথে অবশ্যই কিন্তু আপনি সুন্দর মেজাজে আজ দিনটি কাটিয়ে উঠতে পারবেন। দিনটি কিন্তু আপনার খুবই শান্তিপূর্ণভাবে কাটবে। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে কিন্তু বলবো, দিনটি কিন্তু চমৎকার দিন, প্রেম করার দিন। আর যারা সিঙ্গেল ছিলেন তারা কিন্তু নতুন কোনো বন্ধু পেতে পারেন, মনের মানুষের সাথে কিন্তু আজ আপনাদের দেখা হতে পারে। দিনটি কিন্তু আপনাদের জন্য খুবই শুভ। আজ কর্মক্ষেত্রে দিনটি কিন্তু খুবই ভালো। কর্মক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনি আপনার সঠিক লক্ষ্যে কিন্তু পৌঁছে যেতে পারবেন। নিজের কাজগুলোর জন্য কিন্তু আপনি অবশ্যই প্রশংসিত হতে পারবেন। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারা অবশ্যই কিন্তু নিজের ব্যবসার একটা অগ্রগতি কিন্তু আজ আপনি দেখতে পারবেন। আজ বিবাহিত জীবন কিন্তু আপনার জন্য খুবই ভালো রয়েছে। অবশ্যই নিজের স্ত্রীর সাথে দিনটি কিন্তু আপনি সুন্দরভাবে আজ কাটিয়ে উঠতে পারবেন, যেটা আপনার কাছে কিন্তু শ্রেষ্ঠ দিন হিসাবে পরিগণিত হবে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 10টা 15 মিনিট থেকে বেলা 11টা 19 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর 2টো 30 মিনিট থেকে দুপুর 3টে 33 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান এবং গাড়ি ধীরে চালান। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 4 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে বাদামি এবং ধূসর। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে অযথা কারণে কিন্তু তর্ক বিতর্কে জড়াবেন না, তাতে কিন্তু আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর শরীর স্বাস্থ্য কিন্তু খুবই ভালো থাকবে, প্রচণ্ড এনার্জেটিক থাকবেন। নিজের শরীরকে সুস্থ রাখার জন্য অবশ্যই যোগাসন এবং ব্যায়ামের অভ্যাস করুন, তাতে কিন্তু আপনার শরীরের ওজন কিন্তু নিয়ন্ত্রণ করতে পারবেন। আজ আর্থিক দিকটি কিন্তু আপনার চাপের, তাই অর্থ কিন্তু সাবধানে খরচা করুন। নিজের অর্থ কিন্তু আপনি অপ্রয়োজনীয় কারণে খরচ করলে আপনার আর্থিক প্রবলেমে কিন্তু আপনি পড়তে পারেন। আর আজ পারিবারিক দিকটি কিন্তু চাপের, পরিবারের লোকজনের সাথে কিন্তু আজকে তর্ক বিতর্ক হওয়ার সম্ভাবনা রয়েছে। অবশ্যই আপনার ব্যবহারে এবং আপনার আচরণে কিন্তু আপনাকে কন্ট্রোল থাকা উচিত। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো, দিনটি কিন্তু চমৎকার দিন, প্রেম করার দিন। বন্ধুদের সাথে দিনটি কিন্তু আপনি সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আজ আপনি মনের মানুষ থেকে কোনো কিন্তু উপহার পেতে পারেন। দিনটি কিন্তু আপনাদের খুবই রোমান্টিকভাবে কাটবে এবং অবশ্যই কোনো ক্যান্ডেল লাইট ডিনারের প্রোগ্রাম কিন্তু আপনাদের মধ্যে আজ হতে পারে বা হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ কর্মক্ষেত্রে দিনটি কিন্তু খুবই ভালো রয়েছে। কর্মক্ষেত্রে অবশ্যই আপনার প্রশংসিত হবেন আপনি, আপনার কর্মের কারণে কিন্তু প্রশংসিত হতে পারেন। আজ যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু নিজের ব্যবসার বা যোগাযোগ কিন্তু আজ বাড়াতে পারেন। দিনটি কিন্তু আপনার জন্য খুবই শুভ দিন আজ। বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু আপনার জন্য খুবই শুভ আজ। অবশ্যই স্ত্রীর সাথে সময় কাটান। আপনার স্ত্রীর সাথে দিনটি কিন্তু আপনি প্রেম, রোমান্স, ভালোবাসার মধ্যে দিয়ে সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো দুপুর 12টা 22 মিনিট থেকে দুপুর 1টা 26 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো বেলা 11টা 19 মিনিট থেকে দুপুর 12টা 22 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান এবং গাড়ি ধীরে চালান। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 4 এবং সৌভাগ্যশালী রঙ হচ্ছে বাদামি এবং ধূসর। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আজ কোনো ধর্মীয় বা কোনো সামাজিক অনুষ্ঠানে কিন্তু আপনি যোগদান করার জন্য আপনার জন্য কিন্তু খুবই শ্রেষ্ঠ দিন আজ। আজ অবশ্যই আপনার হতাশা থেকে আপনার সুখ কিন্তু আজকে আপনাকে অনেক আনন্দ দেবে এবং আপনি কিন্তু অনেকটা আনন্দিত থাকবেন। আজ দিনটি কিন্তু আপনার মিশ্র। আজ শরীর স্বাস্থ্য কিন্তু মধ্যম প্রকার। অবশ্যই কিন্তু শরীর স্বাস্থ্যের লক্ষ্য রাখুন, খাওয়া দাওয়ার ওপর অবশ্যই যত্নশীল হন, নিজের যত্ন নিন। আর্থিক দিকটি চাপে রয়েছে, তাই অতিরিক্ত অর্থ খরচ কিন্তু আপনাকে আর্থিক প্রবলেমে ফেলতে পারে বা মানসিক শান্তি কিন্তু আপনার বিঘ্নিত হতে পারে আজ। পারিবারিক দিকটি কিন্তু চমৎকার রয়েছে। পরিবারের লোকজনের সাথে অবশ্যই দিনটি কিন্তু আপনি সুন্দরভাবে কাটিয়ে উঠতে পারবেন। দিনটি কিন্তু আপনার খুব হাসি খুশিভাবেই কিন্তু আপনার পরিবারের সাথে কাটবে। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি কিন্তু আজকে চাপের, অবশ্যই মনের মানুষের সাথে মনোমালিন্য হতে পারে, তবে চিন্তা করবেন না, আপনি সময়ের সাথে সাথে অবশ্যই সব কিছু পাল্টে যায়। আপনার প্রেমের জীবনও অবশ্যই কিন্তু সুখের দিন বা আপনি নতুন কোনো মানুষকে কিন্তু অবশ্যই খুঁজে পাবেন। দিনটি কিন্তু আপনার মধ্যম প্রকার। আজ কর্মক্ষেত্রে দিনটি কিন্তু খুবই শুভ রয়েছে। কর্মক্ষেত্রে অবশ্যই আপনি আপনার দক্ষতার কারণে কিন্তু প্রশংসিত হবেন। আপনি নিজের কাজের কিন্তু অফুরন্ত সুযোগ বা সাফল্য কিন্তু আজ পাওয়ার সম্ভাবনা রয়েছে। অবশ্যই দিনটি কিন্তু আপনার জন্য খুবই শুভ। আজ বিবাহিত জীবন কিন্তু চাপের, স্ত্রীর সঙ্গে কিন্তু প্রবলেম হতে পারে বা স্ত্রীর কোনো কথায় কিন্তু আপনি বিরক্ত হতে পারেন, তাই অবশ্যই দিনটি কিন্তু আপনাকে কন্ট্রোল থাকা উচিত এবং অতিরিক্ত তর্ক বিতর্ক থেকে কিন্তু বিরত থাকা উচিত। আজকে দিনের জন্য আপনার সেরা সময় হলো দুপুর 1টা 26 মিনিট থেকে দুপুর 2টো 30 মিনিট পর্যন্ত এবং আজকে দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল 8টা 8 মিনিট থেকে সকাল 9টা 12 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান এবং গাড়ি ধীরে চালান। আজকে দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 2 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সাদা এবং রূপালী। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। মীন রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আজ অবশ্যই কোনো সামাজিক অনুষ্ঠানে বা কোনো রকম ধর্মীয় অনুষ্ঠানে কিন্তু আপনি কোনো প্রভাবশালী ব্যক্তি বা কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে কিন্তু আপনার যোগাযোগ বাড়ানো উচিত বা আপনি যোগাযোগ বাড়ানোর জন্য দিনটি কিন্তু খুবই আদর্শ দিন আজ। আজ অবশ্যই জীবনের প্রতি গম্ভীর মনোভাবগুলো কিন্তু ত্যাগ করুন। আপনি নিজের জীবনকে কিন্তু অনেক সিম্পল এবং সহজভাবে নেওয়ার চেষ্টা করুন, তাতে কিন্তু আপনি অনেকটা ভালো থাকবেন। আর শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই খেয়াল রাখুন, শরীর খারাপ হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে।
আজ আর্থিক দিকটি কিন্তু মধ্যম প্রকার, নিজের অর্থ কিন্তু সাবধানে খরচা খরচ করুন এবং দীর্ঘকালীন বা দীর্ঘস্থায়ী কোনো লগ্নিতে বা বিনিয়োগে কিন্তু আপনি নিজের অর্থ কিন্তু আজ লাগাতে পারেন, তাতে কিন্তু আপনি ভবিষ্যতে লাভবান হবেন। আজ পারিবারিক দিকটি কিন্তু খুবই ভালো রয়েছে। পরিবারের লোকজনের সাথে আপনি কিন্তু অবশ্যই খুব আনন্দ করে কাটবেন। বন্ধুদের সাথে দিনটি কিন্তু আপনার খুবই আনন্দের সাথে কিন্তু আজ কাটবে। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো, দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন। আজ মনের মানুষের সাথে বা প্রিয়জনের সাথে দিনটি কিন্তু আপনি খুব আনন্দ করে কিন্তু কাটাবেন। কোনো ঘুরতে যাওয়ার প্রোগ্রাম করতে পারেন বা কোনো ক্যান্ডেল লাইট ডিনারের কিন্তু আজ প্রোগ্রাম হতে পারে। দিনটি কিন্তু আপনার জন্য চমৎকার দিন। আজ কর্মক্ষেত্রে দিনটি কিন্তু আজ জন্য খুবই শুভ। আজ আপনি নতুন কোনো কাজের কিন্তু শুরু করতে পারেন বা নতুন কোনো প্রকল্প কিন্তু আজ আপনার বাস্তবায়িত হতে পারে। দিনটি আপনার কর্মক্ষেত্রের জন্য খুবই শুভ। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন। আজ আপনি নিজের বুদ্ধিমত্তায় অবশ্যই নিজের ব্যবসা কিন্তু একটি উচ্চতায় কিন্তু নিয়ে যেতে পারবেন। আজ বিবাহিত জীবন কিন্তু আপনার জন্য খুবই ভালো। স্ত্রীর সাথে প্রেম, রোমাঞ্চ, ভালোবাসার মধ্যে দিয়ে আপনি কিন্তু দিনটি সুন্দরভাবে আজ উপভোগ করতে পারবেন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো দুপুর 2:30 থেকে দুপুর 3:33 পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর 12:22 থেকে দুপুর 1:26 পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান এবং গাড়ি ধীরে চালান। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 9 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে লাল এবং মেরুন। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। তো দর্শক বন্ধু, আজকের রাশিফল এই পর্যন্ত। দেখা হচ্ছে আগামীকালের রাশিফল নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।